জ্ঞান না হলে বৈরাগ্য আসবে না, জ্ঞান না হলে বৈরাগ্য আসবে না, আর জ্ঞান বৈরাগ্য না হলে ভক্তি লাভ করা সম্ভব নয়, আর ভক্তি ছাড়া ভগবানকে পাওয়া সম্ভব নয়। তো ভগবানকে পেতে গেলে ভক্তি প্রয়োজন আছে, আর ভক্তি কি করলে পাওয়া যাবে? ভক্তি পাওয়া যাবে যদি জ্ঞান বৈরাগ্য থাকে। জ্ঞান বৈরাগ্য যদি না থাকে তাহলে ভক্তি লাভ করা সম্ভব নয়। জ্ঞান কি? জ্ঞান হচ্ছে কোনটি করা উচিত কোনটি করা উচিত নয়, একে বলে জ্ঞান। আর বৈরাগ্য কি? বৈরাগ্য মানে এই না যে সব কিছু ছেড়ে, সংসার ছেড়ে চলে যেতে হবে, এই বৈরাগ্যের কথা বলেননি মহাপ্রভু। কি বললেন? মর্কট বৈরাগ্য না করিও লোক দেখাইয়া, যথাযথ বিষয়ে ভুঞ্জ অনাসক্ত হইয়া। মর্কট বৈরাগ্য মানে কি? ওই বাঁদরের মতো বৈরাগ্য। বললেন ওই বৈরাগ্যের কোনো প্রয়োজন নেই। বললেন যথাযথ বিষয়ে ভুঞ্জ অনাসক্ত হইয়া। বলেননি সংসার ছেড়ে চলে যেতে হবে, সংসার ছেড়ে চলে যাওয়ার কথা তিনি বলেননি। তিনি বলেছেন সংসারেই থাকো, কিন্তু কিভাবে? সংসারে থাকতে হবে অনাসক্ত হয়ে। এর নাম বৈরাগ্য। মানে সংসারে থাকবো, যেন সংসার আমার মধ্যে না থাকে। আমি সংসারে থাকবো, কিন্তু সংসার যেন আমার মধ্যে না থাকে, এই বৈরাগ্যের প্রয়োজন। মানে ওই যেভাবে জলের মধ্যে নৌকা থাকে, জলের মধ্যে যেভাবে নৌকা থাকে, ঠিক আছে জলের মধ্যে নৌকা থাকবে স্বাভাবিক, কিন্তু জল যেন নৌকার মধ্যে উঠে না যায়। জল যদি নৌকার মধ্যে উঠে যায় তাহলে নৌকা ডুবে যাবে। তো এই জন্যে বললেন সংসারে থাকো, কিন্তু সংসার যেন তোমার মধ্যে না থাকে। মানে কি? আসক্তি, আসক্তি যেন না থাকে, এর নাম হচ্ছে বৈরাগ্য। মানে আসক্ত হয়ে পড়লে হবে না সংসারে। যথাযথ বিষয় মহাপ্রভু বলেই দিয়েছেন, যথাযথ বিষয়ে ভুঞ্জ, মানে সংসারের সব কিছু ভোগ করো, কিন্তু অনাসক্ত হয়ে। মানে আসক্ত হলে হবে না, ওর মধ্যে যদি আমি ডুবে যাই পিপিলিকার মতো অবস্থা হবে। পিপিলিকা পাশ দিয়ে, পাত্রের পাশ দিয়ে, গুড়ির কলসির পাশ দিয়ে বা হাঁড়িতে যেখানে মিষ্টি আছে ও পাশ দিয়ে খেতে শুরু করে, কিন্তু কি করে কিছুক্ষণ পর খেতে খেতে আর জ্ঞান থাকে না, ভিতরে প্রবেশ করে, আর ভিতরে প্রবেশ করেই হাবুডুবু খেয়ে প্রাণ হারায়। তো এই জন্যে বলছেন না, ওই জ্ঞান রেখে, জ্ঞান যেন সম্পূর্ণরূপে থাকে, অনাসক্ত হয়ে, এইভাবে আসক্ত হলে হবে না। সংসারে সমস্ত কিছু ভোগ করো, কিন্তু সেটা আসক্তি শূন্য হয়ে। আসক্তি যদি এসে যায় তাহলে কি হবে? আসক্তি এলে তোমার আর বৈরাগ্য আসবে না। আসক্ত যদি হয়ে পড়ি তাহলে আর বৈরাগ্য আসবে না। বৈরাগ্য তো আসা দূরের কথা। ওই যে সেই দেবর্ষি নারদ বলেছিলেন না শেঠজিকে যে আমার সাথে বৃন্দাবনে চলুন, আমার সাথে বৃন্দাবনে চলুন, কিন্তু শেঠজি যেতেই পারলেন না। কেন? কারণ তিনি সংসারে আসক্ত। সংসারে তিনি আসক্ত হয়ে পড়েছেন, মানে সংসার ওনার মধ্যে, সংসার ওনার মধ্যে প্রবেশ করেছে। মরার পরেও দেবর্ষি নারদ এসে বলছেন, তাও বলছেন এখন সময় হয়নি। তো বললেন এই যে সংসারে যদি আসক্ত হয়ে পড়ি তাহলে আমার এই অবস্থা হবে, এই বারবার জন্মগ্রহণ করতে হবে, বারবার মৃত্যুবরণ করতে হবে, ওই রাজর্ষি ভরতের মতো। হরিণের প্রতি সে আসক্ত হয়ে পড়েছিল, কর্তব্য পালনের জন্য নিয়ে গিয়েছিল, কিন্তু কর্তব্য করতে করতে তিনি আসক্ত হয়ে পড়েছেন। বললেন এই আসক্তি সম্পূর্ণরূপে শূন্য হতে হবে, আর এর নাম হচ্ছে বৈরাগ্য। সংসার ছেড়ে তোমাকে কোথাও যেতে হবে না, সংসার ছেড়ে কোথাও যেতে হবে না, সংসারের মধ্যেই থাকো, তবে এই আসক্তি শূন্য হয়ে সংসারে থাকতে হবে। তো এই আসক্তি শূন্য হতে গেলে কি প্রয়োজন? এই আসক্তি শূন্য হতে গেলে জ্ঞান প্রয়োজন। আসক্তি শূন্য হতে গেলে জ্ঞান প্রয়োজন। আসক্তি শূন্য মানে কি? বৈরাগ্য। তো এই বৈরাগ্য কখন আসবে? বৈরাগ্য তখন আসবে যখন জ্ঞান, যখন এই জ্ঞান আসবে তখনই বৈরাগ্য আসবে। যখন সংসারের স্বরূপ সম্পর্কে আমি সম্পূর্ণরূপে অবগত হব, সংসার সম্পর্কে যখন আমি সম্পূর্ণরূপে জ্ঞান লাভ করব, যখন বুঝবো যে এই সংসার যা দেখতে পাচ্ছি এ কেউ আমার না, এ যাদের আমার আমার করছি এই খেলার সাথী গো, যারা সাথে যে যাবে না তারা একলাই চলে যেতে হবে, সাধের এ দেহখানি নিয়ে যে শ্মশান ভূমি এক মুঠো ছাই হয়ে রবে। যতই আমার আমার করি না কেন কেউ কেউ আমার নয়। আমরা বলি না সব আমার, আমার হাত, গাড়ি বাড়ি তো আমার, সে পরে, এ আমার হাত, আমার পা, আমার শরীর, আমার চোখ, আমার নাক, আমার মুখ, আমার আমার সব বলি, আমার আমার বলি, আমিটাকে আমার আমার বলছি, সব আমার, এই আমিকে, এই আমিকে উপলব্ধি করতে হবে, এর নাম জ্ঞান। এই আমিকে চেনার নাম হচ্ছে জ্ঞান। সব আমার, যা বললি সব আমার বাড়ি, আমার গাড়ি, সব কিছু আমার, যা করেছি সব আমার, আমি করেছি। তো এই আমিটাকে, আমার আমার তো বলছি, এই হাত আমার, পা আমার, চোখ আমার, নাক আমার, শরীর আমার, তো এই আমিটাকে, এই আমিকে উপলব্ধি করতে হবে। যতদিন নেই আমিকে চিনব ততদিন বৈরাগ্য আসবে না। আর এই জ্ঞান আর বৈরাগ্য না হলে প্রসন্ন, ওই ব্রহ্মভূত প্রসন্ন আত্মা বললেন, প্রসন্ন আত্মা মানে সুখী কখন হব আমি? আমি কখন সুখী হব? বললেন আমি তখন সুখী হব যখন এই জ্ঞান বৈরাগ্য লাভ করব। তার আগে সুখী হওয়া সম্ভব নয়। বললেন অনেক গাড়ি বাড়ি অর্থ সম্পদ দিয়ে সুখ পাওয়া যায় না, অনেক গাড়ি বাড়ি অর্থ সম্পদ দিয়ে সুখ পাওয়া যায় না। বললেন এই সুখ তখনই হবে যখন আমি এই জ্ঞান লাভ করতে পারবো। জ্ঞান ছাড়া, বৈরাগ্য ছাড়া সুখ লাভ করা সম্ভব নয়। গাড়ি বাড়ি অর্থ সম্পদ দিয়ে কোনোদিন সুখ লাভ করা যাবে না, কারণ এই চাওয়া কোনোদিন পূর্ণ হবে না। এই চাওয়া কোনোদিন, এই গাড়ি বাড়ি অর্থ সম্পদ, এ চাওয়া কোনোদিন পূর্ণ হবে না। আর যদি চাওয়া পূর্ণ না হয়, যদি চাওয়া পূর্ণ না হয় তাহলে মন শান্ত হবে কি করে? চাওয়া যদি পূর্ণ না হয় মন শান্ত হচ্ছে না, আর মন শান্ত না হলে সুখ পাওয়া সম্ভব নয়। যেদিন ভিতর থেকে বলবে যে আমার আর কোনো কিছু চাওয়া নেই, আমি যা পেয়েছি এতেই আমি সুখী, আমার আর কোনো কিছু চাওয়া নেই, তখনই শান্ত হব। আর যদি চাওয়া থাকে তখন কি শান্ত হতে পারবো? যদি আরো চাই, আরো চাই, আরো চাই, আরো চাই, তাহলে শান্ত হওয়া কিছুতেই সম্ভব নয়। ছুটতে থাকবো চাওয়া পূর্ণ করার জন্য, মনের কামনা পূর্ণ করার জন্য সদা সর্বক্ষণ ছুটতে থাকবো। তো এই জ্ঞান না হলে কোনোদিন এই চাওয়া পূর্ণ হবে না। জ্ঞান না হলে চাওয়া পূর্ণ হবে না, আর চাওয়া পূর্ণ না হলে সুখ আসবে না। কি বললেন? ব্রহ্মভূত প্রসন্ন আত্মা নো শচতি ন কাঙ্ক্ষতি। যখন এই ব্রহ্মস্বরূপ লাভ করব, ব্রহ্ম জ্ঞান লাভ করব, তখন বললেন প্রসন্ন আত্মা, প্রসন্নতা আসবে ভিতরে। প্রসন্নতা মানে কি? শান্তি আসবে। যখন জ্ঞান লাভ হবে তখনই আমি শান্ত হব, তখন আর আমার ওই কামনা বাসনা আমাকে ছুটিয়ে মারবে না। আমি যে ছুটে ছুটে বেড়াচ্ছি কিসের জন্যে? কামনার জন্যে। কামনা যার নেই তার কোনো ছোটাছুটি নেই, কিন্তু রাস্তার পাশে যে পাগলটা পড়ে আছে তার কোনো চেষ্টা আছে?
সে একদম শান্ত। কেন? তার কোনো কিছু চাওয়া পাওয়া কোনো বাসনা নেই, এই জন্যে সে শান্ত হয়ে রাস্তার মধ্যে পড়ে থাকতে পারছে। আমি পারবো? আমি পারবো না। সে পেরেছে কেন? তার মধ্যে কোনো কামনা বাসনা নেই, এই জন্যে সে প্রসন্ন আত্মা হয়ে গেছে, তার কোনো চাওয়া পাওয়া নেই। তাই তো যখন এই চাওয়া পাওয়া বিসর্জন দিতে পারবো, যখন এই চাওয়া পাওয়া চলে যাবে, তখনই আমি প্রসন্ন আত্মা হতে পারবো। আর কি বললেন? নো শোচতি নো কাঙ্ক্ষতি, বললেন তার কোনো দুঃখ কষ্ট যন্ত্রণা কোনো কিছু থাকবে না, দুঃখ কষ্ট যন্ত্রণা কোনো কিছু থাকবে না। যিনি এই ব্রহ্ম জ্ঞান লাভ করবেন, যিনি এই সংসারের জ্ঞান লাভ করবেন, যিনি আমাকে চিনতে পারবেন, যিনি আমাকে চিনতে পারবেন, এই জ্ঞান যতদিন না লাভ হচ্ছে ততদিন কিছুতেই বৈরাগ্য আসা সম্ভব নয়, আর ততদিন এই শান্ত হওয়া সম্ভব নয়। আর এই সত্য সংসারের সত্য হচ্ছে ওটাই, কয়েকদিন আগে যেটা ঘটে গেল এটাই হচ্ছে সংসারের সত্যতা, এটাই হচ্ছে সংসারের সত্যতা। এক মিনিট পরে যে কি হবে তার কোনো গ্যারেন্টি নেই। এখন আছি, এক মিনিট পরে কোথায় থাকবো কি না থাকবো তার কোনো গ্যারেন্টি নেই। তো এই জ্ঞান প্রয়োজন। এই জ্ঞান যখন আমি উপলব্ধি করতে পারবো তখন আমার মধ্যে আর কোনো হারিয়ে যাওয়ার জন্য দুঃখও থাকবে না, পাওয়ার জন্যেও আর কোনো আনন্দও থাকবে না। যার মধ্যে পাওয়ায় আনন্দ নেই, যার মধ্যে পাওয়ায় আনন্দ নেই, তার মধ্যে কিন্তু হারানোয় কোনো দুঃখ নেই। পাওয়ায় যার মধ্যে আনন্দ নেই, হারানোয়ও তার মধ্যে কোনো দুঃখ নেই। কেন নেই? তিনি এই স্বরূপ, এই জ্ঞান লাভ করেছেন যে এখানে ও লাভটাও কোনো লাভ নয়, এখানে লসটাও কোনো লস নয়। এখানে সংসারের যে লাভ লস, এগুলো কোনোটাই লাভ লস নয়। লাভ লস কি? বললেন ওই যে আমার লস তখনই হবে, লস তখনই হবে যদি ওই অ্যাকাউন্টে যদি না জমানো হয় অর্থ। অ্যাকাউন্ট কোন অ্যাকাউন্ট? ওই ব্যাংকের অ্যাকাউন্ট না, ওই যে আমার যে সম্পদ যাওয়ার সময় নিয়ে যেতে পারবো, ওই সম্পদ যদি আমি না জমা করি, ওই সম্পদ যদি আমার না জমা করা হয়, তাহলেই লস। এই একমাত্র লস। এই যে সংসারের যা কিছু করেছি এ সব এখানেই থাকবে, এই একটাও এখান থেকে কোনো কিছু কানা করি এখান থেকে কিছু নিয়ে যেতে পারবো না। একমাত্র লাভ তখনই হবে যদি প্রত্যহ অ্যাকাউন্টে কিছুটা করে অর্থ জমাতে পারি। প্রত্যহ অ্যাকাউন্টে কিছুটা করে অর্থ জমাতে হবে।
প্রত্যহ কিছুটা করে অর্থ জমাতে হবে। এবার কি বললেন, তাও আবার ওই অর্থ ব্যাংকেও একটা লিমিট আছে, কিন্তু যদি এত টাকা হয়তো কত যেন আছে, 10,000-এর নিচে যদি থাকে, ও ব্যাংক মাসে মাসে আপনার অ্যাকাউন্টের থেকে টাকা কাটতে থাকবে, ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কাটতে থাকবে। তো যদি ওই 10,000 আমার পূর্ণ না হলো, তো যা হয়েছে ও সব এমনি কেটে নেবে ব্যাংক, আমার কিছু থাকবে না, আমার কিছু থাকবে না। যদি 10,000-এর কম হয় তো আমার কিছু থাকবে না, ও আস্তে আস্তে ব্যাংক কেটে নেবে। একদিন দেখা গেল আমার অ্যাকাউন্ট ফাঁকা, অ্যাকাউন্ট ফাঁকা, কোনো কিছু আমার অ্যাকাউন্টে নেই। তো এই জন্যে অ্যাকাউন্টে প্রত্যহ জমা করতে হবে, একটা মিনিমাম একটা ওখানে একটা রাশি জমা করতে হবে। তার একটা নিয়ম আছে যে এত টাকা থাকতে হবে, না হলে তোমার অ্যাকাউন্ট থেকে টাকা কাটা হবে মাসে মাসে। তো এই জন্যে সেই রাশি পর্যন্ত আগে আমাকে জমাতে হবে, সেই রাশি পর্যন্ত 10,000 পর্যন্ত, এই 10,000-এর উপরে যেতে হবে, না গেলে প্রত্যহ ব্যাংক মাসে মাসে আমার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেবে। তো এই জন্যে প্রত্যহ অ্যাকাউন্টে জমা করতে হবে। প্রত্যহ যদি জমা না করি, ও শেষের দিনে দেখা গেল ওই কিছুটা জমা করে রেখেছিলাম, ও আরও মাইনাস হয়ে গেছে ব্যালেন্স, শেষে আর কিছুই পাওয়া যাচ্ছে না, কোনো কিছু নেই। তো এই জন্যে প্রত্যহ জমা করে যেতে হবে। কোন ধন বলছেন, ওই আমারো ধন রাধা শ্রী রাধা শ্রী রাধা, জীবন ধন রাধা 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 রাধা, আমারো ধন রাধা শ্রী রাধা শ্রী রাধা। এই ধন, এই নাম ধন জমা করতে হবে। এই সম্পদ যদি অ্যাকাউন্টে প্রত্যহ জমা না করতে পারি, তাহলে কিন্তু লস, এই লস। এই ছাড়ার সংসারের গাড়ি বাড়ি অর্থ সম্পদ এ যতই জমাই না কেন, এ সবটাই লস, এ সবটাই লস। এইখানে লাভ বলে কোনো কিছু নেই। সংসারে যা কিছু করব সব এখানে ফেলেই যেতে হবে। শুধুমাত্র ওই নাম সম্পদ যদি আমার অ্যাকাউন্টে আমি জমা করতে পারি, তাহলেই শেষের দিনে আমি লাভবান হতে পারবো, না হলে লসে রান করতে হবে। ওই শেঠজির মতো পুনরপি জন্মনম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম, বারবার জন্মগ্রহণ করতে হবে আর বারবার মৃত্যুবরণ করতে হবে। তো এই জন্যে বলছেন যে তোমাকে আগে ওই জ্ঞান মিশ্রা ভক্তি সাধ্য সার, জ্ঞান লাভ করতে হবে। জ্ঞান ছাড়া বৈরাগ্য আসবে না। এই জন্যে রামানন্দ আচার্যজি বলেছেন জ্ঞান মিশ্রা ভক্তি সাধ্য সার।